শুরু করবো আজকে হইলো যে একটা খাসির কলজা দিয়া, সে দেখেন এমনি দশ জনে ধরে ধাক্কাইবেন, এক পিস লাগলে এক পিস নিতে পারবো।
কি কি কি
এটার সাথে যদি কয় প্যাকেজ নিবে প্যাকেজও নিতে পারবো, কোনো ধরনের এক বাস নাই, ক্যাশ অন ডেলিভারি। সোজা কথা, মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা।
ডেলিভারি চার্জটা?
চৌষট্টি জেলাতে ফ্রি। হরিণের কলজা, হরিণের কলজা এটা, এটা হলো মহারাজা বাসন টু নৌকা মডেল খাট, leg side head side same design করা আছে, চায়না ওয়ান ছয় সাত ফুল বক্স।
হরিণের কলিজা, মহারাজা ভাষণ টু। আচ্ছা,
এটা কিন্তু কালার আছে শ্যাম্পিং কালার, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আরেকটা, আচ্ছা আচ্ছা, ফুটবল মডেল,
ফুটবল মডেল খাট এটা, যদি সরাসরি কাস্টমার আসে না তাইলে বুঝতে পারবে। এ দেখেন হাতে ধরলে আহা একদম ক্লিন।
জি জি, একদম মোলাম খাট, দেখেন চমৎকার।
বি মডেল খাট এটা, ড্রান্ট রাম ভাইরাল একটা খাট, কম দামের ভিতরে যারা পছন্দ করে ছয় সাত সেমি বক্স তাদের জন্য হলো এটা।
দেখ এই যে
আহা একবারে গরুর কলজা, চায়না থ্রি খাট ভাই।
চায়না থ্রি
এগুলো আমি নিজেই বানাই, কালার করাই ভাই, খালি মনে করেন মিস্ত্রি দিয়ে।
মিস্ত্রি দিয়া। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। এতদিন যাবত যে বিজ্ঞাপন প্রচারের লক্ষ্যে যে ফার্নিচার কালেকশনগুলো দেখাচ্ছি, আজকের ভিডিওটা হবে পুরাটাই ব্যতিক্রম।
অবশ্যই
দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাকেজ, এগুলো কিন্তু প্যাকেজও আছে। আমি তো শুরুতে ভাবছিলাম হয়তো প্যাকেজের ভিডিও হবে, কিন্তু না, আইসা দেখতেছি সবগুলো খাট ফুল ফিটিং কমপ্লিট।
অবশ্যই প্যাকেজ না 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 প্যাকেজ না ভাই,
এইভাবেই আপনাদের বাসা পর্যন্ত যাবে, ফিটিং হবে, দেখবেন, যাচাই বাছাই করবেন, যে পণ্যটা পছন্দ করছেন তার সাথে স্ক্রিনশট দিয়ে মিলাইয়া তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
অবশ্যই কোনো ধরনের এক বাস নাই, Cash on delivery.
অ্যাডভান্স নাকি নিচ্ছেন না, cash on delivery.
সোজা কথা কি, ক্যাশ অন ডেলিভারি, মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা,
এই পণ্যগুলো কি শুধু অনলাইনে আপনারা ডেলিভারি দেন, নাকি আমাদের দর্শকরা যদি আপনার দোকান ভিজিট করতে চায় তাও দিতে পারবে?
সেটা আরো ভালো, খুশির কথা।
ঠিকানাটা,
দোকান ভিজিট করে নিলে আমাদের জন্য অনেক অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিকানাটা তাহলে বলে দিন।
আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের ইনশাল্লাহ সাথে। ভাই আমাদের অনেক আপনাদের বিয়সরা বলে ভাই আমাদের তো প্যাকেজ ভেঙে তো খাট দেয় না, তার জন্য আমরা এগুলা আজকে প্যাকেজ ছাড়া ইনশাল্লাহ এক পিস লাগলে এক পিসও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে যদি কয় প্যাকেজ নিবে প্যাকেজও নিতে পারবো ইনশাল্লাহ।
মানে কাস্টমারের মন অনুযায়ী।
হ্যাঁ অবশ্যই, যদি একটা খাট আর একটা ড্রেসিং টেবিল লাগে এটাই নিব, একটা খাট আর একটা সাইড বক্স লাগবো ওইটাই নিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
শুধু যদি কয় একটা আলমারি লাগবে সেটাই নিতে পারবে ইনশাল্লাহ।
শুরু করবেন কি দিয়া?
শুরু করবো আজকে হইলো এই যে একটা খাসির কলজা দিয়া, খাসির কলজা, সামনে কুরবানির ঈদ, जो অবশ্যই জলফি কালার, জলফি কালারও বলতে পারবেন, টিয়া কালারও বলতে পারবেন, এটা হলো টিয়া কালার।
খাসির কলিজা, কালারটা তো জোস কালার। দেখেন এটা হবে হেড, মানে head side leg side matching করা,
Leg side same ডিজাইনের কাজ করা আছে, খাটটা থাকবে হলো ফুল বক্স।
ফুল বক্সের।
আবার হলো আরেকটা জিনিস এ দেখেন, এমনি দশ জনে ধরে ধাক্কাইবেন ইনশাল্লাহ, দশ জন কিচ্ছু হইব না, দশ জনে ধরে ধাক্কাইলো ইনশাল্লাহ খাট লড়বে না এই ফুল বক্স খাট ইনশাল্লাহ।
কি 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 কয়জনে? দশ জন লড়বে না। আচ্ছা ফুল বক্সের তৈরি, কয় ইঞ্চি আছে?
এই যে কয় ইঞ্চি মোটা, চার ইঞ্চি, চার ইঞ্চি মোটা।
ওরে বাবা রে। আচ্ছা, ফুল
আবার কি এটার আর একটা আকর্ষণ, এটা আতুর দিয়া বাইরে আইবেন, আতুর দিয়া, হ্যাঁ ভাঙবে না, এটি সবগুলো এলো শিট।
বাইরে এলেও ভাঙবে না, মানে গ্লাস পরিবর্তন করে দিয়েছেন এখন
এটাই তো। আর আপনার রুমের ভিতরে যদি ইনশাল্লাহ এই খাটটা সাজান, রুমের গেটআপও ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
পুরোই পরিবর্তন। আচ্ছা, ফুল বক্সের এগুলোর দাম কেমন?
ম্যাট্রেস সহ যদি নাই মাত্র তিরিশ হাজার টাকার, ম্যাট্রেস ছাড়া নিলে পঁচিশ হাজার।
ডেলিভারি চার্জটা home delivery.
চৌষট্টি জেলাতে free, home delivery, home delivery free ইনশাল্লাহ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা কালেকশন আছে, নৌকা।
নৌকা মডেল খাট, নৌকা মডেল খাট, এটা ফুল বক্সের ভিতরে, এটা leg side head side same design করা আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ফুল বক্সের মধ্যেই, এটা হবে লেগ সাইডটা। আচ্ছা, এটার দাম কেমন?
ম্যাট্রেস সহ নিলে সাতাইশ হাজার, ম্যাট্রেস ছাড়া নিলে বাইশ হাজার। ডেলিভারি চার্জ চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে ফ্রি। কোনো ধরনের এক মাস টাকা লাগবে না।
ছয় লাখ টাকার মাল নিল না।
আলাম দশ লাখ নেক ভাই, কোনো এক মাস লাগবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, ইনশাল্লাহ পাঠাই দিমু।
আচ্ছা, মাল যাওয়ার পরে।
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হইলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, বা স্ক্রিনশট দিয়ে ছবি দিলে আমরা ওটা পাঠাই দেবো, ভিডিওর সাথে মিলে বাসা যাওয়ার পরে মিল করে তারপরে টাকা দিবেন।
আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটু এই কালেকশনটা দেখি,
আরে এটা তো হইলো হরিণের কলজা, হরিণের কলজা এটা।
হরিণের কলিজা। এই সব কালার কিন্তু আগে কখনো দেখি নাই, এই প্রথম, এই প্রথম
না না না, এটা আপডেট কালেকশন, এই ঈদের পরের আপডেট কালেকশন।
কুরবানি ঈদ উপলক্ষে।
জি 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 জি, আমরা কিন্তু এই খাটগুলা ফিটিং করা অবস্থায় ভিডিও করছি, যে কাস্টমার আপনাদের ভিউয়ার্সরা অনেকেই বলে ভাই একটু ফিটিং করা একটা ছবি দেন, তার জন্য আমরা এটা ফিটিং করে ভিডিও করে দিছি, জানি আর ফিটিং করা ছবি কেউ না চাইতে হয়।
আচ্ছা, এটা কি ফুল বক্সে তৈরি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আচ্ছা
আপনার বাসায় ফিটিং করলে সেম এরকমই লাগবে সৌন্দর্য। জি, এটার প্রাইস ম্যাট্রেস সহ নিলে তিরিশ হাজার, ম্যাট্রেস ছাড়া নিলে পঁচিশ হাজার টাকা, চৌষট্টি জেলাতে।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? ম্যাট্রেস ছাড়া আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা এই কর্নারেরটা দেখবো একটু, ফুটবল মডেল,
আর একটা দেখছি ফুটবল মডেল খাট, এটা ফুটবল মডেল খাট, আবার কিন্তু মেরুন কালারের ভিতরে স্টোনও করা আছে, ঝিলিক মিলিক ঝিলিক মিলিক করবো ইনশাল্লাহ।
স্টোন খুলবে না তো আবার, সেলাই করা আছে তো?
অবশ্য সিলি করা নাই তা, কিন্তু সিলি করা এটা সম্ভব না, তার জন্য স্টোন দিয়ে দিছি অনেক সৌন্দর্যের জন্য।
আচ্ছা আচ্ছা
কেউ যদি কয় ভাই আমার স্টোনটা পছন্দ না, খালি এভাবে নিবে, এইভাবে নিতে পারবে।
আচ্ছা,
এটা যদি ম্যাট্রেস সহ নেয় সাতাইশ হাজার, আর ম্যাট্রেস ছাড়া নিলে হলো বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ড্রেস ছাড়া বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে।
জি, আরেকটা কথা হলো ফুল বক্স। আপনার বিয়সরা কয় ভাই ফুল বক্স আর সেমি বক্স পার্থক্য কি, একটু দেখাই দেন।
পার্থক্যটা কি? এই যে এই যে এই যে এই যে এটা হবে ফুল বক্স,
এই যে একটু দেখাই দেন। আবার এটা দেখেন gold champagne colour, champagne colour হাইসা দেই আমরা, অন্য কালার না, এটা হোয়াইট সাদা, সাদা হাইসা দেই, জি ম্যাচিং দেই।
ম্যাচিং করা, ম্যাচিং ম্যাচিং করা। আচ্ছা, আমরা এদিক থেকে যাচ্ছিলাম, এই যে লেগ সাইড হেড সাইড একদম সেম করা থাকবে কিন্তু।
আর একটা দেখেন জি সেম ডিজাইন করা আছে, জি অফ হোয়াইট কালার করার ভিতরে আছে।
হুম হুম,
যদি সরাসরি কাস্টমার আসে না তাইলে বুঝতে পারবে। এ দেখেন হাতে ধরলে আহা একদম ক্লিন।
জি জি জি, একদম মোলাম।
জি অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস ম্যাট্রেস সহ নিলে তিরিশ হাজার, ম্যাট্রেস ছাড়া পঁচিশ হাজার। এই যে আরেকটা খাট সেম কোয়ালিটি, এটা হলো গোল্ডেন, এটা হলো শ্যাম্পিং কালারের ভিতরে।
একই প্রাইস, একটু ব্যতিক্রম কালারের, দাম কিন্তু আলাদা না।
জি জি অবশ্যই, মাত্র মাত্র একই রেট, মাত্র তিরিশ হাজার টাকা ম্যাট্রেস সহ, ম্যাট্রেস ছাড়া হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আমরা এই একটা কালেকশন আছে, এটাও দেখা যায়, এটাও কিন্তু ফুল বক্সের মধ্যেই হবে।
আর একটা কালেকশন ফুল বক্সের, এটা
ম্যাট্রেস মানে ম্যাট্রেস সহ যদি আপনি নিতে চান নিতে পারেন, ম্যাট্রেস যদি ছাড়াও নিতে চান তাও কিন্তু নিতে পারবেন।
ঝের যেভাবে সুবিধা ভাই, সুবিধার কোনো শেষ নাই ইনশাল্লাহ।
আচ্ছা, দামটাও কি একই?
একই দাম। এটা কিন্তু হলো বাঘের কলিজা, বাঘের কলিজা,
বাঘের কলিজা, মানে আজকে কিন্তু মাংস নাই, সব কলিজা, কলিজা ভুনা করে খাবো আজকে।
কলিজা সব হলো কলিজা ভাই। যে মনে করেন যে এই ভিডিওটা দেখবে ইনশাল্লাহ খাট নিতে অবশ্যই ইচ্ছা হবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লাগলেও নেবে।
কারের কোয়ালিটি অন্যরকম ভাই।
দেখেন, আর কালেকশনগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ কালার।
জি হান্ড্রেড পার্সেন্ট, একশোর চেয়ে একশো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দামটা জানি কত এটার?
মাত্র পঁচিশ হাজার টাকা, ম্যাট্রেস সহ নিলে তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আর অনেকে বাচ্চাদের নিয়ে ভয় পায় যে ভাই আপনি তো গ্লাসটা দিলেন, গ্লাস তো মনে করেন যে ভেঙে যায়, তার জন্য আমরা আপডেট মডেল একটা চেঞ্জ করছি যে ভাই এটি অ্যালোসির দিয়ে দিছি, হাতুর দিয়ে বাইরে এলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জি আর একটা আছে দেখেন, খাট, এই খাট এটা মাখন কালার।
আচ্ছা, এদিক থেকে কি ওরে মাখন কালার কিন্তু সেই দেখেন।
জি জি একবারে সুইট, সবচেয়ে থেকে দামি ভেলভেট দিয়ে কাজ করা আছে, লাগলে মেস্তুরি যাচাই করে নিব।
আচ্ছা, এই হচ্ছে ফুল বক্সের সিস্টেমটা এরকম থাকবে কিন্তু।
জি অবশ্যই অবশ্যই।
আমি একটু চতুর্পাশটা দেখাই, তাহলে আমাদের দর্শকদের বুঝতে একটু সুবিধা হবে।
জি জি leg side head side same design করা আছে, পঁচিশ হাজার ম্যাট্রেস ছাড়া তিরিশ হাজার, তিরিশ হাজার।
ম্যাট্রেস ছাড়া, ম্যাট্রেস সহ নিলে তিরিশ হাজার, ডেলিভারি ফ্রি, rubber mattress.
এটি কিন্তু ভাই কক্সিডেন্ট না, rubber mattress, Rubber mattress যাচাই করে নেবেন, বাইঙ্গা লাইবেন বইটা।
আচ্ছা আচ্ছা, আমরা এদিক এদিক এটা কি ফিটিং ছাড়া?
ফিটিং ছাড়া, জায়গার কারণে ফিটিং না। এটা হলো রাজা খাট, রাজা খাট।
আচ্ছা, এটা হবে রাজা, কালারের মধ্যে একটু পরিবর্তন আসছে, বেলভেটটা একটু অন্যরকম, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন।
অবশ্যই অবশ্যই। জি জি যে কোনো কালার করে নিতে পারবেন। এটা হলো একটু পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। এটা হলো সেমি বক্স।
আচ্ছা, আমরা এদিকে এই দেখেন সেমি বক্সের ফিটিং করার পরে কেমন দেখা যায়, এই যে এটা।
জি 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 অবশ্যই এরকম দেখা যাবে, তাইলে আর আপনাদের বুঝতে আর কোনো কিছু বাকি থাকবে না ইনশাল্লাহ।
জি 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 জি, আচ্ছা
যে এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ম্যাট্রেস সহ নিলে একুশ হাজার, ম্যাট্রেস ছাড়া ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ষোলো হাজার। আচ্ছা, পাশাপাশি আমরা আরও একটা কালেকশন দেখব, ভি মডেলের খাট।
জি আর একটা কালেকশন হলো বি মডেল খাট, বি মডেল খাট এটা।
দেখেন চমৎকার একটা ডিজাইন করা আছে, leg side head side same একদম ম্যাচিং করা থাকবে।
জি জি অবশ্যই, জি অবশ্যই।
আমি একটু জুম করে যদি দেখাই আপনাদের, এই দেখেন কি করে দিচ্ছেন, ওরে বাবারে, মানে
এটা কিন্তু গ্লাস করে দিছি আবার, জি গ্লাস লাগাই দিছি সৌন্দর্যের জন্য। এটা কিন্তু আমার থেকেও বেশি। আবার এগুলা কিন্তু ক্যারিং করার জন্য আপনার আমার এখান থেকে তো আমি অবশ্যই লোড দিয়ে দিব, আপনার এখানে চার পাঁচজন লোক লাগবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি অবশ্যই ক্যারিং করে নামাই দিবে, আমার ড্রাইভার আবার ফিটিং করে দিবে, তারপরে টাকা দেবেন।
এইটা কেয়ারিং করতে তারপরে টাকা দিবেন।
ফিটিং এর পরে ইনশাল্লাহ ওকে মাল বুঝা পাওয়ার পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা একটু বলে দেন আমাদের।
মাত্র তিরিশ হাজার টাকা ম্যাট্রেস সহ, পঁচিশ হাজার টাকা, এক টাকা এক মাস লাগবে না।
ম্যাট্রেস সারা জানি পঁচিশ হাজার টাকা। এই যে আরও একটা আছে কিন্তু দেখেন, ওরে বাবা, একদম মনের মতো কিন্তু,
অবশ্যই অবশ্যই খুব সুন্দর একটা খাট, হোয়াইট সাদার ভিতরে, ঠিক আছে, মনের মতো কইলাম না আজকাল যে খাট না কিনবো সে ওকে খাট কিনবো অবশ্যই।
তারও মন চাইবো যে আগেরটা পাল্টা এটাই নেই।
আগে কি খাট না কিনলাম রে ভাই, ভুল করে লাইলাম, আগেরটা বেচে এখন খাট কিনবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হবে লেগ সাইডটা
যে leg side এক সাইড সেম ডিজাইন। আবার কি করলাম, দশ জনে যাই কেউ খাট লড়াই পারবো না, দশ জন এটি ফুল বক্স, অক্ষয় খাট, অক্ষয়, কোনো ক্ষয়ক্ষতি নাই ভাই এটি মেহগনি কাঠের ভাই, মাত্র মাত্র পঁচিশ হাজার, ম্যাট্রেস সহ তিরিশ হাজার টাকা।
দশ জনে। আচ্ছা, আর বিছানা জানি কি কার দেন, দামটা বলে দিন। আচ্ছা, এদিকে আরও আছে কিন্তু দেখেন, এই যে
আর একটা দেখেন, একবারে গরুর কলজা।
সেই রকম দেখেন কালারটা কিন্তু এক্সক্লুসিভ।
জি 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 অবশ্যই।
এটা হেড সাইড, এটা হবে লেফট সাইড।
এটা লেগ সাইড, এটা চার ইঞ্চি মোটা।
আচ্ছা, এখানে কত ইঞ্চি মোটা দেখেন, অনেক।
পাঁচ জনটা যদি লোক থাকতো পাঁচ জনে ধাক্কাইল এটা ইনশাল্লাহ চুল পরিমাণ লড়বো না।
আচ্ছা, দাম কিন্তু সেই আগেরটাই তিরিশ হাজার ম্যাট্রেস সহ,
যে আগেরটাই ম্যাট্রেস সহ তিরিশ, ম্যাট্রেস ছাড়া হইলো পঁচিশ, পঁচিশ চৌষট্টি জেলাতে ফ্রি থাকবে।
সারা নিলে পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা, আমরা লাস্ট পর্যায়ে পেয়ে গেছি ডোনাল্ড ট্রাম্প ভাইরাল কালেকশন।
ড্রান্টরাম ভাইরাল একটা খাট, এটা আগে আমাদের অনেক ভাইরাল, ইনশাল্লাহ এই কয়দিনের ভিতরে এইগুলো ভাইরাল হয়ে যাব। এটা তো আপডেট মডেল, আপডেট।
অবশ্যই অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
তারপরও আমি যে ভাই আপনার ভিডিও কিন্তু আমি ঈদের আগে এক সপ্তাহ আগে করছি, এগুলা মনে হয় পনেরোটা খাট ছিল, এগুলা বিক্রি হয়ে আমি আর দিতে পারিনি কা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঈদের ছুটির জন্য,
অনেক যে হিটের ছুটি আমার তো মনে করেন যে পোলাপাইন মনে করেন যে গেলেগা আর দশ দিনের নিচে আহে না, তো অনেক অর্ডার ক্যান্সেল হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে তো ঈদের পরে আবার এটি কালেকশন তৈরি করে এই কুরবানির ঈদের গরম অফার দিয়ে দিছি।
নতুন ভিডিও শুরু করলাম কুরবানি ঈদের অগ্রিম অফার।
হ্যাঁ জি,
যে কোনো ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি বাংলাদেশের চৌষট্টি জেলায়,
জেলাতে এবং কি ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও লাগবে না।
টাকা আগে দেওয়া লাগবেই না, একদম বাড়ি যাওয়ার পরে টাকা।
বাড়ি যাওয়ার পরে মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসও মাত্র পঁচিশ হাজার, ম্যাট্রেস সহ নিলে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এর থেকে আর একটু কমের মধ্যে কিছু কালেকশন।
অবশ্যই অবশ্যই দেখাবো,
আচ্ছা, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
বন্ধ করেন।
চাইলে কিন্তু ভাইদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন।
এই যে আবার হলো কম দামি খাট, কম দামের ভিতরে যারা পছন্দ করে ছয় সাত সেমি বক্স, যে ভাই আমাদের তো এত বাজেট নাই তার জন্য একটু কমের ভিতরে খাট দেখান, তাই তাদের জন্য হলো এটা ইনশাল্লাহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলাতে ফ্রি, হোম ডেলিভারি, আবার ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এই যে দেখেন কম দামের মধ্যে সেমি বক্সের মধ্যে কত দাম? কত? মানে হোম ডেলিভারি। আচ্ছা, আমরা এদিকে আর এই যে দেখেন মেরুন কালারের ভেলভেট দেওয়া।
জি অবশ্যই, এটা হলো টিক কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দেওয়া আছে, গোল্ডেন সাজানো আছে, এবং কি বেলভেটটা আবার সিলি করে দিছি।
হুম হুম হুম,
ভাই একটা জিনিস মনে রাখবেন, কম দামি বেলভেটের ভিতরে ইনশাল্লাহ সিলি হইব না, পাইরা যাইব গা।
হ্যাঁ বলেন বলেন, সে কাপড়ই ফেরিয়ে দেব।
কম দামি তো কম দামি, এটা সুইট ভেলভেট কাপড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, একদম গুণগত মান ঠিকঠাক। দামটা কেমন পড়বে এটা? চোদ্দ হাজার পাঁচশো।
আবার কারখানার থেকে ভিডিও করতেছে দেখেন।
দেখেন আপনারা পরিবেশটা দেখেন, অবশ্যই হয়তো অনেকেই কমেন্ট করে থাকেন যে এত সুন্দর গর্জিয়াস খাট এত কম দামে দিচ্ছে, হয়তো বা ভেজাল থাকতে পারে, কিন্তু না,
জি জি না, এটা আমরা কারখানার থেকে ভাই, কারখানার প্রাইস ইনশাল্লাহ দিচ্ছি।
কারখানায় প্রস্তুতকারক।
জি ভাই, পাইকাররা যদি দিতে পারি আপনাকে দিতে পারবো না কেন? ধরেন পাইকার একটা তিন লাখ টাকার মাল নিছে ভাই, দুই লাখ টাকার চেয়ে মালটা ক্যাশ দেয়, এক লাখ টাকা ক্যাশ ইয়া দেয়, চেক দেয় ভাই, এটা উঠাইতে উঠাইতে আমার জোতার কলা ক্ষয় হয়ে যায়।
অবশ্যই অবশ্যই বাকি জি। আর আপনি একটা নেবেন, নগদ ক্যাশ পাবেন,
নগদ টাকা দিবেন, তার জন্য ভাই ওই রেডি দিয়ে দিব ইনশাল্লাহ, টাকা দিবেন ভাই, এক টাকাও লাগবে না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
মাল যাবে দেখে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও না। আচ্ছা, এটার দামটা একটু বলে দিন। এটাও চোদ্দ হাজার পাঁচশো। এদের পিছনে আরেকটা আছে চায়না থ্রি।
আর একটা চায়না থ্রি খাট ভাই, চায়না থ্রি খাট, কাঠ কালারের ভিতরে মেরুন কালার দেওয়া আছে এবং কি গোল্ডেন ব্ল্যাক দিয়ে সাজানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মেরুন কালারটা দিছি, কেউ যদি চায় এই পুরাটা মেরুন করে নিতে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, মানে যে এমনি সুবিধা।
আর এটা কিন্তু আমরা দিছি যে মেয়েরা অন্য কালারটা যে সৌন্দর্য দেখা যায়, মানে অনেকের কাছে ভালো লাগবে না, ভাই আমি পুরাটা মেরুন কালার নেবো, ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দামটা বলে দিন।
মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এইটা কি?
এটা হলো মহারাজা বাসন টু, বাসন টু।
মহারাজা ভার্সন টু, চমৎকার কালার কিন্তু।
এটা হলো হোয়াইট সাদার ভিতরে আকাশি কালার বেলভেট দিয়ে করা আছে, সাইডে প্রিন্টের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
Leg side head side same design করা আছে, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ষোলো হাজার টাকা। এই যে দেখেন আরো একটা কালার।
এখানে আরেকটা খাট আছে দেখেন, হোয়াইট সাদার ভিতরে, এটাও গোল্ডেন এবং কি হোয়াইট সাদা দিয়া করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি জি,
কাজগুলা করা হয় দক্ষ কারিগর দিয়া।
আচ্ছা,
যে leg side এক সাইড সেম ডিজাইন, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
এই যে আরো একটা কালার আছে কিন্তু।
আরেকটা মহারাজা বাসন টু, এটা তেঁতুল বিসি কালার, তেঁতুল বিসি কালারের ভিতরে বেগুনি কালার বেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আবার কি তৈরি করলেন?
এখানে আরেকটা China one, China one, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
China one, এটা তো ফুল বক্সের হবে।
যে ফুল বক্স, এটা ছয় সাত ফুল বক্স, এটা কিন্তু কালার আছে শ্যাম্পিং কালার, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা, আচ্ছা আচ্ছা, পিছনে এগুলো
পিছনের এগুলা, এগুলো হলো সাদা মাল, মানে এটা কেবল এগুলা কিন্তু আবার বানাইও আমি, না না গ্যাস ঘষা মাজা কিচ্ছু হয় নাই কে ভাই, বুঝছেন?
মানে কেবল নকশা কাটে রাখছেন, ঘষা মাঞ্জাও শেষ হয় নাই। ও, মানে কেবল ফিটিং করে রাখছেন
এগুলো আমি নিজেই বানাই ভাই, খালি ভাই আমি নিজে বানাই, কালার করাই ভাই, খালি মনে করেন মিস্ত্রি দিয়ে, এত কম দামে ভাই।
মিস্ত্রি দিয়া, এই জন্যই এত কম দামে সম্ভব হয়।
আবার এ দেখেন না কারখানা থেকে এই যে ড্রাম ট্রাম দেখেন,
এই যে ড্রাম দেখেন, এই যে কালারের ড্রাম, এই যে কেমিক্যালের ড্রাম, এই যে আরও কিন্তু প্রস্তুত, মানে এগুলা শুধু কমপ্লিটের অপেক্ষায়।
অবশ্যই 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 অবশ্যই, জি জি অবশ্যই।
অবশ্যই আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল ফলো দিয়ে রাখবেন, অবশ্যই এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন।
এই যে আরেকটা ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, জি জি
ডোনাল্ড ট্রাম্প আরও একটা কালেকশন। আচ্ছা, এটা কিন্তু ফুল বক্সের মধ্যে হবে, লম্বায় ছয় ফিট বাই সাত ফিট, একদমে মনের মতো করে নিতে পারবেন।
জি,
ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ, একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবো। আরেকটা নতুন ইয়া আছে তো ঘোষণা আছে, এই যে এই যে আমাদের এই মুরব্বী কাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দিলে এই মুরব্বী কাকা একবারে বাসায় নিয়ে পৌঁছাই দিইব, দেখে রাখেন খালি কদ্দুর।
কি ঘোষণা আছে আবার? মানে যদি আমি একটা খাট নেই তাহলে মুরব্বী একদম বাসার দিয়ে আসবে।
জি অবশ্যই অবশ্যই, ঢাকার ভিতরে লইব, ধরেন ঢাকার যাত্রাবাড়ী কাকাই যাইব, ধরেন মিরপুর গেল যাইব, সমস্যা নাই, কারণ ঢাকার এরিয়ার ভিতরে এয়ারপোর্ট বাড্ডা নোয়া এয়ারপোর্ট এদিকে যাই হোক সব মনে করেন যে এই চাচা যাইব, সমস্যা নাই কা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেহারাটা চিনে রাখেন, গুণগত মান ঠিক পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই
যেহেতু কারখানায় আজকের ভিডিওটা তৈরি হচ্ছে, যদি সময় একটু হাতে থাকে ভিজিট করে যাবেন।
জি, হ্যাঁ
দশটা না বিশটা না শত শত কালার আছে, দেখে শুনে বুঝা।
হান্ড্রেড পার্সেন্ট। আমার কাছে অল টাইম এক দেড়শো থেকে দুইশো খাট থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা আসবেন, আইসা দশটা দেখে একটা নিবেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা রইল ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ আলামিন মসজিদের সাথে।
হৃদয় লেখার ফার্নিচার, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।